আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ অগাস্টের পাঁচ তারিখ, ঠিক এক বছর আগে এই দিনে সেই সময়কার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দেশ ছেড়ে চলে গিয়েছিলেন। বিশেষ হেলিকপ্টার যোগে উনি ভারতে চলে গেছেন এবং তার সঙ্গে সঙ্গে তার সকল মন্ত্রী, তার যে রাজনৈতিক দল আওয়ামী লীগের সকল সেন্ট্রাল কমিটির সকল সদস্য, বিভিন্ন বড় বড় নেতা যাদের বিরুদ্ধে নানা ধরনের দুর্নীতির অভিযোগ আছে, তারা তারা সবাই দেশ ছেড়ে পালিয়ে গেছেন। আর যারা যেতে পারেননি তারা জেলে আছেন অথবা অ্যারেস্ট হচ্ছেন অথবা হবেন অথবা পালিয়ে আছেন। এই যে একটা আন্দোলন হলো, জনগণের যে আন্দোলনটা, সে আন্দোলনের প্রবল যে ব্যাগ বেগ, সেই বেগের কারণে কিন্তু ওনাকে পালাতে বাধ্য হতে হয়েছিল। এখন এক বছর পরে এসে এদিন সরকারি উদ্যোগে কিছু ঘটনা ঘটছে। সরকার জুলাইয়ের ঘোষণাপত্র প্রকাশ করছে, আজকেই করবে, কিছুক্ষণের মধ্যে হয়তো করবে। সেই ঘোষণাপত্রে জুলাইয়ে কি ঘটেছিল না ঘটেছিল সেগুলো তারা বর্ণনা করবে। কিন্তু প্রশ্ন যেটা, সেটা হলো সেখানে তারা জুলাই আন্দোলনের পুরো ক্রেডিটটা কাকে দিবে? অথবা যদি সে আলোচনা ঘোষণাপত্রের কথা বাদই দেন আপনারা, আমরা এমনিতেও জানতে চাচ্ছি আসলে জুলাইয়ের যে গণ আন্দোলনটা ছিল, গণ অভ্যুত্থান ছিল, যে অভ্যুত্থানের তোড়ে শেখ হাসিনা এবং তার শাসকরা এবং তার সহযোগীরা ভেসে গেছে, সে আন্দোলনটা আসলে কাদের দ্বারা তৈরি ছিল? সে আন্দোলনের কৃতিত্ব কারা পেতে পারে, কারা দাবি করছে এবং কারা কারা সেই দাবিকে অস্বীকার করছে? আগে দাবিগুলি শুনি, তারপর আমাদের কনক্লুশন আমরা টানব। যেমন আমি আগে একটু বলে নিই, আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি এই আন্দোলনের কোনো একক অথবা একটা গোষ্ঠীগত কোনো নেতৃত্ব ছিল না, কোনো নেতা ছিল না। এই আন্দোলন ছিল সারা দেশের জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন। কিন্তু এখন আমরা কি দেখছি, এই আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য নানা জনের নানা পায় তারা। এনসিপি বলছে তাদের নেতৃত্বে আন্দোলন হচ্ছে, হয়েছে, এবং সেই শীর্ষ নেতা যারা আছে এনসিপির, তারা তো দাবি করে বসেছে, তারা এক দফার ঘোষণা দিয়েছে, কি দিয়েছে না, এই সমস্ত অনেক কাহিনী বলা হচ্ছে। কিন্তু এক দফার ঘোষণা যে দিল সেই নেতা হয়ে গেল, তাও তো না।
যদি তা সে সময় সমস্ত মানুষ না নামতো তাহলে কি হতো? এই আন্দোলনে কি বিএনপি ছিল না? এই আন্দোলনে কি ছাত্রদল ছিল না? অথবা এই আন্দোলনে কি জামায়াত শিবির ছিল না? আর এই যারা এখন নেতৃত্বে আছে, এনসিপি যারা আছেন মূলত, তারা সবাই মূলত ওখানকার একটা ক্ষুদ্র, খুবই ছোট একটা ছাত্র সংগঠন, ছাত্র শক্তি নামের একটা সংগঠন, তাদের নেতৃত্ব। এখন তারাই কি সারা দেশের নেতৃত্ব দিয়েছে? সেই ছাত্র শক্তির কি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো শাখা পর্যন্ত আছে? নেই তো। তাহলে তারাই বা এটা দাবি করেন কেন? এই কারণে দাবি করেন যে তারা আসলে এখন ক্ষমতা ঘনিষ্ঠ। ক্ষমতায় যারা থাকে তারা অনেক কিছু বাস্তবে না ঘটলেও তবে তাদের সেই দাবিকে অস্বীকার করার সাহস কেউ পায় না। আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, সেটা হলো কদিন আগে আল জাজিরায় একটা রিপোর্ট ছাপা প্রচার হয়েছিল এই আমাদের এই আন্দোলনকে কেন্দ্র করে। সেখানে গুরুত্ব দিয়ে যাকে প্রচার করা হয়েছিল তিনি হলেন ওই সময়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবির, মানে জামাত ইসলামের ছাত্র সংগঠন, তার নেতা সাদিক কায়েম। এবং তাকে নিয়ে তাকে গুরুত্ব দেওয়ার কারণে এই ব্যাপারে প্রতিবাদ করেছিলেন নাহিদ ইসলাম, যিনি একসময় এই সরকারের উপদেষ্টা ছিলেন এবং তারপর সেখান থেকে পদত্যাগ করে এসে এনসিপি গঠন করেছেন। তিনি বলার চেষ্টা করেছেন যে আসলে তাকে যতটা গুরুত্ব দেওয়া হয়েছে সে ততটা গুরুত্বপূর্ণ ছিলেন না, এবং এমনকি তিনি সমন্বয়কও ছিলেন না। সমন্বয়ক তো সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছিল, সাদিক কায়েম সমন্বয়কও ছিলেন না। যে লোক সমন্বয়কও ছিলেন না তাকে এত গুরুত্ব দেওয়ার অর্থ কী? একটা কিন্তু প্রশ্নটি করেছেন। যাক, এটা নিয়ে বেশ আলোচনা হয়েছে দুপক্ষের, এবং আলোচনার সময় এ সময় আমরা দেখলাম আরও একজন লোক, যিনি নাম হল আব্দুল কাদের, তিনি একসময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার বর্তমানে উনি আহ্বায়ক। এই আব্দুল কাদের ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে উনি দাবি করেছেন যে ছাত্র শিবিরের ছেলেরা দীর্ঘদিন গত মানে আওয়ামী লীগ শাসন আমলে তারা ছাত্রলীগের ছদ্মবেশে থাকত, নিজেদেরকে ছাত্রলীগের কর্মী নেতা বলে পরিচয় দিত এবং ছাত্রলীগের কর্মীরা হলের নিরীহ ছাত্রদের উপর যে টর্চার করত, সেই টর্চারের বিষয়টা এই ছাত্র শিবিরের যে লোকগুলি ছাত্রলীগের নামে পরিচয়ের আড়ালে থাকতো তারা নাকি আরও বেশি বেশি টর্চার করত, যাতে নাকি ছাত্রলীগ তাদেরকে তাদেরই লোক মনে করে। এবং এটা বলতে যে উনি যে কথাটা বলেছেন সেটা আমি বরং আপনাদের একটু পড়ে শুনে, উনি লিখেছেন যে হলে থাকার কারণে ছাত্র শিবিরের যে ছেলেগুলো সক্রিয়ভাবে ছাত্রলীগ করত তারা মূলত আইডেন্টিটি ক্রাইসিস বা আত্মপরিচয়ের সংকটে থেকে উত্তরণের জন্য কিছু ক্ষেত্রে অতি উৎসাহী কর্মকাণ্ডে জড়াত।
সেটা নিজেকে ছাত্রলীগ প্রমাণের দায় থেকে ছাত্রলীগ যে নিপীড়ন নির্যাতন চালাতো তারা সেগুলোর অংশীদার হতো, লীগের কালচারই চর্চা করত। এটা কিন্তু একটা বড় অভিযোগ। এই লোকগুলি পরে আবার যখন ছাত্র শিবির হিসেবে নিজেদেরকে আবির্ভূত করলো পাঁচই অগাস্টের পরে, তখন দেখা গেল এদেরকে বাঁচানোর জন্য সাদিক কায়েম নাকি নানাভাবে চেষ্টা তদবির করেছে এবং আব্দুল কাদের কিন্তু এই ছাত্রদের একটা নাম তালিকাও দিয়ে দিয়েছেন। তার মধ্যে মনে করেন মুসাদ্দিক বিল্লাহ, আফজালুন নাইম, ইলিয়াস হুসাইন, রায়হান উদ্দিন, তানভীর হাসান শান্ত, হাসান সাইদি, মোহাম্মদ শাহাদাত হোসেন ওরফে সোহেল, এদের প্রত্যেকের নাম কিন্তু উনি বলেছেন এবং তারা কে কী অপকর্ম করেছেন সেগুলো উনি ডিটেইল বর্ণনা করেছেন। এই ঘটনার পর সাদিক কায়েম আবার পরবর্তী সময়ে এই আব্দুল কাদেরের যে দাবিটা তার প্রতিবাদ করেছেন এবং প্রতিবাদ করে উনি বলার চেষ্টা করেছেন যে আব্দুল কাদের যা বলেছে সেটা ঠিক নয়, উনি কোনো ছাত্রলীগের পরিচয় যারা নাকি অপকর্ম করেছে ছাত্র শিবিরের লোকগুলো, তারা আসলে ছাত্র শিবির নয়, তারা নিজেদেরকে ছাত্র শিবির পরিচয় দেয়নি কখনো এবং তাদের বাঁচানোর জন্য তিনি নিজে কোনো চেষ্টাও করেননি। সাদিক কায়েমের এই বক্তব্য পরস্পরকে আপনার অভিযোগ পাল্টা অভিযোগ এগুলো চলছে। মূল লক্ষ্যটা কি? মূল লক্ষ্যটা হলো তারা প্রমাণ করতে চাইছে যে সে আন্দোলনের চালিকা শক্তি কারা ছিল, আন্দোলনের নেতৃত্বে কারা ছিল। আব্দুল কাদের প্রমাণ করতে চেয়েছে যে শিবির অথবা জামাত ইসলামের নেতৃত্বে ছিলেন না, তারাই ছিলেন। এই ছাত্র শক্তি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন তারাই ছিলেন। একটা সংগঠন কিছু দাবি করেনি, সে সংগঠনটা হলো ছাত্রদল। তারা কিন্তু নেতৃত্বের দাবি করেনি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে জানি যে ছাত্রদলের অনেকেই আন্দোলনে আহত হয়েছিল এবং তাদের জোরালো ভূমিকা ছিল। বিশেষ করে যাত্রাবাড়ি এলাকায় তো পুরোটাই ছাত্র দলের নেতৃত্বে পরিচালিত হয়েছিল আন্দোলনটা, এবং বিএনপির পক্ষ থেকেও কিন্তু এটা নিয়ে কেন করা হয়নি সেটাও একটা ব্যাখ্যা আছে যে ওই সময় যিনি সরকার প্রধান ছিলেন শেখ হাসিনা, তিনি বারবার বলার চেষ্টা করছিলেন যে এই আন্দোলনটা বিএনপি জামাত করাচ্ছে এবং যাতে নাকি যদি যদি এটার মধ্যে একটা রাজনৈতিক ই পরিচিতি চলে আসে তাহলে হয়তো আন্দোলনটার গতি হয়তো কিছুটা কমে যাবে। এই জন্য তারা নিজেদের নামকে গোপন রেখেছেন, কিন্তু তাদের নেতাকর্মীরা সবাই আন্দোলনে ছিলেন। সবশেষ কেউ কিন্তু নেতৃত্ব দাবি করেননি, কিন্তু একটা রাজনৈতিক দল এরই মধ্যে এই আন্দোলনের নেতৃত্ব দাবি করে বসে গেছে। সেটাকে সেটা হলো জামায়াতে ইসলামী বাংলা, বাংলাদেশের জামায়াতে ইসলাম। তারা দাবি করছেন এই আন্দোলনের নেতৃত্ব নাকি তারাই ছিলেন।
এটা কে দাবি করেছেন? আমি দুদিন কদিন আগে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের একটা ইন্টারভিউ দেখলাম, বিবিসি বাংলায় করে দিয়েছেন, এবং সেই ইন্টারভিউয়ের উনি এক পর্যায়ে বলেছেন, আমি বরং ইন্টারভিউ বেশ কিছু অংশ আপনাদের বরং পড়েই শোনাই। উনি বলেছেন, আমি ওখান থেকে জাস্ট লিখে নিয়েছি আর কি। উনি বলেছেন যে আমরা মূল ভূমিকা পালন করেছি এবং খুবই সচেতন ছিলাম এটা যে জামায়াত শিবিরের আন্দোলন, এটা যেন প্রকাশিত না হয়। আমরা চেয়েছি এটাকে একটা সার্বজনীন রূপ দেওয়ার জন্য। যখন এটা প্রকাশ হতো, এটা ছাত্র শিবিরের মাধ্যমে জামায়াতই এই আন্দোলনের নেতৃত্বে আছে, তখন অনেক লোকই হয়তো এক ধরনের রিজার্ভেশন তৈরি হতো, যেমন বামদের ভিতরে কিংবা যারা জামায়াতকে পছন্দ করে না। সেই জন্য আমরা এই কৌশলটা নিয়েছিলাম যেন সকল শ্রেণীর মানুষের পার্টিসিপেশনটা এখানে নিশ্চিত হয়। ভালো টেকনিক। কিন্তু প্রশ্নটা হলো যে উনি যে বললেন যে ছাত্র শিবিরের মাধ্যমে জামায়াতি এই আন্দোলনের নেতৃত্বে ছিল, এই দাবিটা কতটুকু গ্রহণযোগ্য? উনি কিন্তু দাবি করে বসেছেন। আবার এদিকে নাহিদ ইসলাম, যিনি একজন সমন্বয়ক ছিলেন এবং তাকে প্রায়ই সামনের সারিতে দেখা যেত, তিনি বলেছেন ওনাদের সঙ্গে কোনো রাজনৈতিক দলের সঙ্গে কোনো রকম যোগাযোগ হয়নি, কেউ ওনাদের সঙ্গে যোগাযোগ করেননি। তবে মাঠ পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী যারা আছে তারা তাদের সঙ্গে ছিলেন। এই যে আমি কতগুলি ভার্সন পেলাম, আপনি কোনটা বিশ্বাস করবেন?